সবাইকে স্বাগতম জানাচ্ছি the camera ফাইলসের নতুন আরেকটি এপিসোডে। অনেকদিন ধরে ক্যামেরা ফাইলসটি কন্টিনিউ করা হয়নি, সো অ্যাগেইন আমি চলে এসেছি নতুন আরেকটি এপিসোড নিয়ে। বেশ কিছু এক্সাইটিং নিউজ রয়েছে আজকের এই এপিসোডে। আমি শুরু করব সিগমার একটি নিউজ দিয়ে। তারা নতুন একটা লেন্স রিলিজ করেছে যেটা আসলে খুবই খুবই দরকার ছিল এপিএসসি সিস্টেমের জন্য। তারা যে লেন্সটা রিলিজ করেছে সেটা হলো seventeen millimeter to forty millimeter এবং সেখানে কনস্ট্যান্ট আমরা F one point eight aperture পাবো। এটা একটা আর্ট সিরিজের lens, so it's seventeen to forty millimeter f one point eight D C Art. So এটা হলো world first range and aperture combo, যেটা কভার করে পঁচিশ পয়েন্ট পাঁচ মিলিমিটার থেকে ষাট millimeter full frame equivalent. So আমরা যদি সনি কিংবা এল মাউন্টের কথা চিন্তা করি, এখানে কিন্তু আমরা পঁচিশ পয়েন্ট পাঁচ থেকে ষাট মিলিমিটারের মতন একটা রেঞ্জ পাবো এবং সেইখানে অ্যাপারচার কনস্ট্যান্ট থাকবে F one point eight inter রেঞ্জে এবং এইটা কিন্তু এক্সটেন্ড হবে না, সব জিনিসগুলোই কিন্তু আপনার ইন্টারনাল হবে। সো যারা ভিডিও শুটার রয়েছেন তাদের জন্য কিন্তু এটা স্পেশালি একটা গ্রেট চয়েস হতে পারে। স্পেশালি আপনি যদি গিম্বল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে বারবার ব্যালেন্স করতে হবে না। আর সাথে তো F one point eight aperture থাকছেই, এর কারণে কিন্তু আপনারা লো লাইটে বেটার একটা পারফরমেন্স পাবেন। এর সাথে সাথে এই লেন্স ব্যবহার করে আপনারা মোটামুটি ভালো একটা শ্যালো ডেপথ অফ ফিল্ড নিয়ে আসতে পারবেন যদি আপনি এই এপিএসসি সিস্টেম ব্যবহার করেন। এপিএসসি সিস্টেমের জন্য কিন্তু আমরা সবসময় একটু কনসার্ন থাকি লো লাইট কিংবা ডেপথ অফ ফিল্ড নিয়ে। সো আমরা বেশ ভালো কোয়ালিটির একটা জুম লেন্স কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। এখানে গ্লাসগুলো বোকের জন্য অপটিমাইজ করে ব্যবহার করা হয়েছে এবং এখানে আমরা সতেরোটা এলিমেন্টস পাবো যেগুলো এগারো গ্রুপে থাকবে, চারটা স্ফেরিক্যাল এলিমেন্টস, চারটা এসএলডি এলিমেন্টস এবং সাথে আমরা এগারো ব্লেডের একটা রাউন্ডেড ডায়াফ্রাম পাবো, যার কারণে ক্রোম্যাটিক অ্যাবারেশন যেটা রয়েছে সেটা কিন্তু যখন হাইলাইটস আমরা ব্যবহার করব খুবই মিনিমাল থাকবে। এটা লিজেন্ডারি যে এইটিন থেকে থার্টি ফাইভ লেন্স ছিল, যারা ডিএসএলআর ব্যবহার করেছেন ম্যাক্সিমামের কিন্তু এই লেন্সটা ছিল একটা সময়। সো অনেকেই স্পেশালি এখন অ্যাডাপ্টার দিয়ে এই লেন্সটা ব্যবহার করেন। সো সেই legendary eighteen to thirty five millimeter লেন্সের চেয়ে অনেক হালকা, এটা তিরিশ পার্সেন্ট হালকা, মাত্র পাঁচশো পঁয়ত্রিশ গ্রাম। সো আপনি এটা ডেইলি ড্রাইভার হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন উইদাউট এনি ইস্যু। এবং এখানে যে ফিল্টার থ্রেড ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু সিক্সটি সেভেন মিলিমিটার, আর আগের যে এইটিন টু থার্টি ফাইভ ছিল সেখানে বাহাত্তর মিলিমিটার একটা ফিল্টার থ্রেড ছিল। সেই কারণে কিন্তু খুবই অ্যাভেলেবেল এই সিক্সটি সেভেন মিলিমিটার যে ফিল্টার থ্রেড, এটা সবার কাছে কম বেশি থাকে। সো এক্সট্রা করে কিন্তু আপনার ফিল্টার থ্রেড কিনতে হবে না। আমি যদি কিনা আমার কিনতে হবে না, কারণ আমার কাছে সিক্সটি সেভেন মিলিমিটারের এনডি ফিল্টার এবং ইউভি ফিল্টার এগুলো অলরেডি আছে। সিগমা এই লেন্সটা তৈরি করেছে স্পেশালি ভিডিও শুটারদের কথা চিন্তা করেই। সো এখানে আমরা একদম মিনিমাল একটা ফোকাস ব্রিদিং পাবো। তার সাথে সাথে এখানে যে অটোফোকাস মোটর ব্যবহার করা হয়েছে সেটা হলো এইচ এল অটোফোকাস মোটর, যেটা খুবই ফাস্ট। সাথে আমরা দুইটা এএফএল বাটন পাবো যেগুলো হরাইজেন্টাল এবং ভার্টিক্যাল শুটিংয়ের জন্য পজিশন করা রয়েছে ডিফারেন্টলি। এটার যে অ্যাপারচার রিং রয়েছে সেটাকে আপনি ক্লিক মোডে অথবা ডিক্লিক মোডে প্রোগ্রাম করে ব্যবহার করতে পারবেন। এতে করেও কিন্তু আপনি এক্সট্রা একটা ফ্যাসিলিটি পাবেন। ডিক্লিক মোডে যখন ব্যবহার করছেন আপনি কিন্তু আইরিসটা উইদাউট এনি সাউন্ড বা সাডেন যে মুভ সেটা ছাড়াই কিন্তু বাড়াতে বা কমাতে পারবেন। লেন্সের মাউন্টের ওই জায়গায় দেখবেন ওয়েদার সিলিং যে গ্যাসকেট সেটা থাকছে, because এটা ওয়েদার সিল্ড একটা লেন্স, সাথে সাথে ডাস্ট স্প্ল্যাশ রেজিস্ট্যান্ট, এবং এটার ফ্রন্ট যে গ্লাস রয়েছে সেখানে অয়েল রিপেমেন্ট যে কোটিং রয়েছে সেটাকে ব্যবহার করা হয়েছে যাতে করে তেলের দাগ খুব সহজে না পড়ে। মাউন্টটা তৈরি করা হয়েছে ব্রাস ম্যাটেরিয়াল দিয়ে, সো খুব ভালো বিল্ডের একটা লেন্স কিন্তু এটা হতে যাচ্ছে। এটার যে প্রাইস সেটা হলো নয়শো উনিশ ডলার এবং এটা মোটামুটি সব যে সিস্টেম সেগুলোর জন্য অ্যাভেলেবেল রয়েছে except the Nikon system. So আপনি এল মাউন্টে পাচ্ছেন, সনি ই মাউন্টে পাবেন এবং ফুজি ফিল্মের এক্স মাউন্টে কিন্তু এটা পাবেন। এবং এটার প্রি অর্ডার অলরেডি নেওয়া হচ্ছে, জুলাই মাসের দশ তারিখ থেকে এটাকে শিপ করা হবে। সো এখানে আমরা এপিএসসি ইউজারদের জন্য অ্যাট লাস্ট ফাস্ট, ওয়াইড এবং ফাইনালি লাইটার একটা লেন্স পেতে যাচ্ছি। তবে আমার প্রশ্ন হলো, আপনি কি এই সতেরো থেকে চল্লিশ millimetre F one point eight যে লেন্স এক লাখ টাকার আশেপাশে এটার দাম থাকবে, এটা আপনার নতুন সিস্টেমে যোগ করছেন কিনা নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দ্বিতীয় যে নিউজটা সেটা হলো ওএম ডিজিটাল সলিউশনের পক্ষ থেকে তারা নতুন একটা রিফ্রেশড ভার্সন তাদের ক্যামেরা রিলিজ করেছে, যেটা হলো OM five Mark two, এবং এইখানে আমরা ফোর কে unlimited recording পাবো এবং এটা ভার্টিক্যাল শুটিং রেডি। সো এটা হলো D C I four K twenty four পিতে রেকর্ড করতে পারবে, তার সাথে সাথে ইউএইচডি ফোর কে থার্টি পিতে কোনো ধরনের টাইম লিমিট ছাড়াই কিন্তু রেকর্ড করতে পারবে। সো তিরিশ মিনিট পর পর কেটে যাওয়া কেটে যাওয়া এই কোনো ঝামেলা কিন্তু এখানে থাকছে না। এইখানে আমরা অটো ট্যাগিং অপশন পেয়ে যাবো। সো আপনি যখন হরাইজন্টাল শ্যুট করবেন হরাইজন্টাল মোডে শ্যুট হবে, আপনি যখন এটাকে ফ্লিপ করে ভার্টিক্যালি শ্যুট করবেন তখন কিন্তু ক্যামেরার যে ভিডিও ফাইলগুলো রেকর্ড হবে সেগুলো অটো ট্যাগ হয়ে যাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য। সো আপনি যখন এডিটিং প্রোগ্রামে নেবেন দেখবেন এটা অটোমেটিক্যালি ভার্টিক্যাল ফরম্যাটে শো করবে। সো এই ক্যামেরায় টোয়েন্টি পয়েন্ট ফোর মেগাপিক্সেলের একটা এমওএস সেন্সর ব্যবহার করা হয়েছে এবং এই ক্যামেরা ব্যবহার করে আপনি ওএম লগ ফোর হান্ড্রেড যে পিকচার প্রোফাইল রয়েছে সেটাতে শ্যুট করতে পারবেন আর একটু বেটার কালার গ্রেডিংয়ের জন্য। তবে এখানে দুইটা আপনারা বেকড ইন প্রোফাইল পেয়ে যাবেন, যেটা হলো ওএম সিনেমা ওয়ান এবং ওএম সিনেমা টু। আপনাকে এইটা একটা স্ট্রেট ক্যামেরা থেকে সিনেমেটিক যে লুক সেটা কিন্তু দিয়ে দেবে। স্টেবিলাইজেশনের কথা যদি বলি, এখানে কিন্তু স্টেবিলাইজেশন থাকছে, ফাইভ এক্সিস আইওএস আপনারা পেয়ে যাবেন স্মুথ হ্যান্ডহেল্ড ভিডিওর জন্য। I P fifty three weather sealing এখানে আমরা পেয়ে যাবো। সো ডাস্ট, রেন কিংবা স্নোর ভিতরেও কিন্তু এই ক্যামেরাটা আপনারা ব্যবহার করতে পারবেন। এইটা আপনি minus ten degree Celsius temperature হলেও সেখানে ব্যবহার করতে পারবেন। এখানে ক্রিয়েটরদের জন্য একটা ফ্রন্ট টালি লাইট থাকছে, যেটা দেখে আপনি বুঝতে পারবেন আপনার ক্যামেরা রেকর্ডিংয়ে আছে কি নেই। টাইপ সি চার্জিং ফ্যাসিলিটি থাকছে এবং বেটার গ্রিপ পাবো। নাইট ভিশন এলইডি মোড এখানে আমরা পেয়ে যাব। ভ্যারিঅ্যাঙ্গেল টাচ স্ক্রিন থাকবে, যেটা দিয়ে আপনি দেখে নিতে পারবেন যখন রেকর্ড করছেন নিজেকেই। তার সাথে সাথে এখানে কিন্তু two point three six million ডটের একটা আমরা ওএলইডি ইভিএফ পেয়ে যাব। এটার দাম হলো এগারোশো নিরানব্বই ডলার। শুধুমাত্র বডি কিনতে গেলে আপনার এটা খরচ করতে হবে, তবে বান্ডেল আকারে কিনতে পারবেন। বারো পঁয়তাল্লিশ এফ ফোর লেন্স দিয়ে কিনলে পনেরোশো নিরানব্বই ডলার এবং চোদ্দো একশো পঞ্চাশ মিলিমিটার লেন্স দিয়ে আপনি কিনলে এটার দাম পড়বে চোদ্দোশো নিরানব্বই ডলার। আমার কাছে একটু বেশ বেশি মনে হয়েছে।
তবে আমার প্রশ্ন হলো, শুধুমাত্র এই যে আনলিমিটেড ফোর কে রেকর্ড করা যাচ্ছে, তার সাথে সাথে এখানে লক প্রোফাইলে শ্যুট করতে পারবেন, এগুলো বিবেচনা করে কি আপনি এই O M five Mark two ক্যামেরাটি কিনবেন? কিনলে নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এবার কথা বলবো DaVinci Resolve নিয়ে। DaVinci Resolve যে টোয়েন্টি ভার্সন রয়েছে, অনেকদিন বেটা টেস্টিংয়ে ছিল, এখন কিন্তু পাবলিক রিলিজ এটা পেয়ে যাবেন, আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন। অনেকগুলো নতুন ফিচার কিন্তু এখানে যোগ করা হয়েছে এবং প্রত্যেক জায়গায় এআই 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 যোগ করা হয়েছে। সো এখানে প্রথমে ইন্টেলি স্ক্রিপ্ট যেটা রয়েছে সেটা ব্যবহার করে আপনি টাইমলাইনটাকে সাজাতে পারবেন টেক্সট স্ক্রিপ্ট থেকে এবং অ্যানিমেটেড সাবটাইটেল এখানে চলে আসবে, যেটা সিঙ্ক থাকবে আপনার ভিডিওর সাথে। বেশ দারুণ একটা ফিচার। মাল্টিক্যামের যে সাপোর্ট সেখানেও এআইকে যুক্ত করা হয়েছে। আপনি যখন কথা বলবেন, যে স্পিকার যখন কথা বলবে, মাল্টিক্যাম এডিটিংয়ে অটোমেটিক সেই স্পিকারকে ডিটেক্ট করে কিন্তু সুইচ করবে ক্যামেরা অ্যাঙ্গেল। কাট এবং এডিট পেজে যদি আমরা চলে আসি, এখানে আমরা নতুন একটা কি ফ্রেম কার্ভ ড্রয়ার পেয়ে যাব। এছাড়া আপনি অন স্ক্রিন টেলিপ্রম্পটারের সাথে ভয়েস ওভার প্যালেট পেয়ে যাবেন। অটোমেটিক বিট ডিটেকশন টুল সেটাকেও কিন্তু এখানে যুক্ত করা হয়েছে এবং ওয়ান ক্লিক সাইলেন্ট রিমুভার সেই টুলটাও আপনারা পেয়ে যাবেন। সবগুলো কিন্তু ইন্টেলি কাট নামে পরিচিত, যেগুলো হলো এই রিজলভের এআই ফিচার বলতে পারেন। ফিউশন পেজেও কিন্তু বেশ কিছু আপডেট রয়েছে। এর ভিতরে ডিপ ইমেজ কম্পোজিটিং পেয়ে যাবেন, multi layer open E X R or P S D support আপনারা পেয়ে যাবেন যদি আপনারা পিএসডি কিংবা ইএক্সআর ফাইল ব্যবহার করে থাকেন। ভেক্টর ওয়ার্প সেটাকে আর একটু বেটার করা হয়েছে। এর সাথে সাথে ওয়ান এইট্টি ডিগ্রি ভিআর ওয়ার্কফ্লোতে আপনারা জিপিইউ অ্যাসিলারেশনের দেখা পেয়ে যাবেন। আমার ফেভারিট পেজ কালার পেজ, এখানে কিন্তু ম্যাজিক মাস্ক ভার্সন টু আপনারা পেয়ে যাবেন এবং এখানে একটা ব্রাশ পেইন্ট অপশন যুক্ত করা হয়েছে। কালার ওয়ার্পারের মাঝে আপনারা নতুন ক্রোমা ওয়ার্প নামে একটা অপশন কিন্তু পেয়ে যাবেন। এর সাথে সাথে এসিএস টু পয়েন্ট জিরো এবং ওসিআইও এফএক্স ইন্টিগ্রেশনও কিন্তু আমরা এই পেজে পেয়ে যাব। অডিওতেও কিন্তু পিছিয়ে নেই, ফায়ারলাইট পেজেও কিন্তু আমরা অনেকগুলো আপডেট পেয়ে যাব। এআই অডিও অ্যাসিস্ট্যান্ট আপনাকে কিন্তু ওয়ান ক্লিকের মাধ্যমে আপনার যে অডিও রয়েছে সবগুলোকে একদম মাস্টার মিক্স করে দেবে। ডায়লগ ম্যাচার নামেও একটা অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। টোন এবং রিভার্ব অনুযায়ী এখানে কিন্তু ডায়লগটাকে ম্যাচ করে নেবে। এর সাথে সাথে চেকার বোর্ড স্পিকারে আপনারা ইন্টেলিকাট সেটার সুবিধা পেয়ে যাবেন। নতুন একটা ইফেক্ট যুক্ত করা হয়েছে সিক্স ব্যান্ড ক্লিপ ইকিউ। শুধু এই না, ডেলিভার পেজেও কিন্তু আপডেট রয়েছে। আপনারা এখন উইন্ডোজ কিংবা লিনাক্স ব্যবহার করলেও প্রোরেজে এক্সপোর্ট করতে পারবেন। M B H E V C hardware support পেয়ে যাবেন এবং side by side three D decoding সেটার সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। এছাড়া সাধারণ আপডেট তো কিছু থাকছেই, এক্সট্রা ডাউনলোড ম্যানেজার আপনারা পেয়ে যাবেন এআই মডেলসগুলোকে ডাউনলোড বা ম্যানেজ করার জন্য। Then user defined media location আপনারা সেট করতে পারবেন। বিটরেট রিমোটলি আপনি মনিটরিং করতে পারবেন। এছাড়া ছাড়া অনেক অনেকগুলো আপডেট থাকছে। টোটাল একশোর উপরে মনে হয় আপডেট তারা এই নতুন যে ভার্সন রয়েছে সেখানে নিয়ে আসছে। এখন আমার প্রশ্ন হলো, আপনি কি এটাকে ডাউনলোড করেছেন? DaVinci Resolve twenty যদি আপনি ডাউনলোড করে থাকেন, যতগুলো ফিচার বললাম এর ভিতরে কোনটা আপনার সবথেকে বেশি ভালো লেগেছে সেটাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। লাস্টের নিউজটা একটু ডিফারেন্ট তবে ইন্টারেস্টিং। Strada Network নতুন একটা সার্ভিস নিয়ে আসছে। সেই সার্ভিস ব্যবহার করে আপনি যে কোনো hard drive, camera memory card, S S D কিংবা আপনার কাছে কোনো ন্যাস থেকে থাকলে সবগুলোকেও কিন্তু আপনি ক্লাউড ডিভাইসে রূপান্তর করতে পারবেন। Strada peer to peer tech এই সুবিধাটা আমাদেরকে দিচ্ছে, যে কোনো ধরনের ক্যামেরাকে আমরা এখন কি বলবো ক্লাউড ডিভাইসে রূপান্তর করতে পারবো। এবং এটার যে স্পেশালিটি সেটা হলো আপনি স্লো ইন্টারনেট স্পিডেও ফোর কে স্ট্রিমিং করতে পারবেন। তারা একটা ডেমো দেখিয়েছে যেখানে থার্টি সিক্স জিবির একটা প্রোরেস ক্লিপ সেটাকে ইলেভেন এমবিপিএস এর একটা ইন্টারনেট দিয়ে একদম স্মুথলি স্ট্রিম করে দেখিয়েছে, যেটা লেটেন্সি ছিল দুশো মিলি সেকেন্ড। তাদের এখানে কী ফিচার হলো, তারা স্টোরেজের জন্য এবং ব্যান্ডউইথের জন্য কোনো ধরনের চার্জ করবে না। তবে কীভাবে তারা মনিটাইজ করবে এখনও তারা সেটাকে ঠিকঠাক করেনি। হয়তোবা তারা এটাকে মনিটাইজ করবে যখন আপনি কোনো ভিডিও ক্লায়েন্টের কাছে রিভিউর জন্য পাঠাচ্ছেন, সেখানে কমেন্টিংয়ের ফিচার যুক্ত করবে অথবা বার্নিংসের জন্য, সেইভাবে কিন্তু তারা এটাকে মনিটাইজ করবে ইনিশিয়ালি যেটা বলছে। তবে এখন পর্যন্ত তারা বলে যাচ্ছে স্টোরেজ কিংবা ব্যান্ডউইথের জন্য কোনো এক্সট্রা টাকা তারা নিবে না। খুবই ইজি টু ইউজ একটা সিস্টেম, প্লাগ অ্যান্ড প্লে। আপনি জাস্ট ইনস্টল করতে হবে অ্যাপ্লিকেশনটা এবং তারপরে শেয়ার বাটনে ক্লিক করলেই আপনি সেই লিঙ্কটা শেয়ার করতে পারবেন আপনার টিমমেটসদের সাথে, তারা ব্রাউজার ব্যবহার করে আপনার ফাইলগুলোকে অ্যাক্সেস নিতে পারবে। এবং এইটা এখন বিটা টেস্টিংয়ে রয়েছে, আপনার কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না এটার জন্য সাইন আপ করার জন্য, আপনি সাইন আপ করে এটাকে ব্যবহার করতে পারবেন। এবং এই ইউজার যারা থাকবে বেটা টেস্টিংয়ে তাদের যে ফিডব্যাক সেটার উপর ডিসাইড করে তাদের যে ফিউচার আপডেট বা কী কী ফিচার আনবে, কীভাবে তারা এটাকে প্রিমিয়াম ফিচার যুক্ত করবে, এই বিষয়গুলো কিন্তু তখন ডিসাইড করবে। তো এই ছিল আজকের মতন the camera ফাইলসের এই এপিসোডটা, অনেকদিন পরে করলাম। এটাকে আমার কন্টিনিউ করার খুব ইচ্ছা রয়েছে, আপনাদের সাপোর্ট পেলে ডেফিনেটলি এটাকে কন্টিনিউ করবো। অ্যাটলিস্ট মান্থলি একটা করে এপিসোড আমি আপনাদের জন্য নিয়ে আসবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে ফিল্ম মেকিং, ভিডিও এডিটিং কিংবা ক্যামেরা গিয়ার্স এগুলো নিয়ে আপনার যদি আগ্রহ থেকে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হচ্ছে। Until then, good bye.